এক টাকা থেকে কম পড়ে, কিনে পড়ে বাইশ টাকা। আর পিস একটা করে বিক্রি করলে এক হাজার টাকা। এক প্লেট দেখছেন মাত্র চারশো টাকা ডজন, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র আপনার ত্রিশ টাকা করে পড়বে, পাঁচ টাকা করে পিস পড়ে,
ওরে ভাই, মাত্র চারশো টাকা ডজন, মাত্র কি বলেন ভাই, মাত্র বারো টাকা ভাই, এত কমে, এত কমে ভাই,
মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা ভাই। এত হ্যাঁ ভাই, এগুলো থেকে পনেরো টাকা বিশ টাকা শেষ।
মানে মাত্র। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আরেকটি ভিডিওতে স্বাগতম। মনিহারি এন্টারপ্রাইজে চলে আসলাম, আমাদের সাথে আছেন মেহরাজ ভাই। আজকে আপনারা দেখবেন যে একদম চক বাজারের মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা এই আইটেম গুলো পেয়ে যাবেন। তো আজকে সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই ঈদের পরে কি ধামাকা অফার দিবেন ভাই?
ঈদের পরে ধামাকা অফার, ঈদের সময় যে প্রাইস ছিল তার থেকে কিছু কমে দিচ্ছি আমরা।
কি বলেন ভাই, সত্যি তো ভাই?
ও ভাই, জি ভাই সত্যি। এই যে দেখেন আমাদের এই মালগুলো, কাঠগোলাপ, এগুলো হ্যাঁ এগুলো কিন্তু অনেক রানিং প্রোডাক্ট, ঠিক আছে?
কাঠগোলাপ
মাত্র কত? বারো টাকা, মাত্র মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা
কি বলেন ভাই, মাত্র বারো টাকা ভাই, এত কমে আপনারা কিভাবে দেন? আপনারা কি সাপ্লায়ার
আমরাই দিচ্ছি। জি ভাই, আমরা নিজেরাই ইনপুট করি এগুলো চায়না থেকে, জি একদম কমে দিচ্ছি।
নিজেরা ইম্পোর্ট করেন এজন্য কমে দিতেছেন? ওরে ভাই, এটা কি ভাই?
তারপর যে এই যে এগুলো হচ্ছে মৌ কাঁকড়া, ছোট বাচ্চাদের, দেন অনেক সুন্দর এগুলো।
ওরে ভাই,
এই যে দেখেন পজা, এই যে আরেকটা আছে, এগুলো কিন্তু সেম প্রাইজেরই, সেম প্রাইজের।
সেম প্রাইজেরই, মাত্র বারো টাকা পিস,
এগুলো আছে হ্যাঁ মা বারো টাকা থেকে শুরু, এগুলো থেকে পনেরো টাকা বিশ টাকা শেষ।
মানে মাত্র বারো টাকা থেকে শুরু,
হ্যাঁ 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 বারো টাকা থেকে শুরু। এটা আছে দশ টাকা, দশ টাকা পিস এগুলো। এই যেগুলো আছে দেখুন সবগুলো সেম প্রাইস।
সেম প্রাইস দশ টাকা।
জি জি মাত্র দশ টাকা ভাই।
ওরে ভাই, এত কমে ভাই, একটাতে কয় পিস থাকে?
এত হ্যাঁ ভাই, একসাথে আপনার আছে বিশ পিস করে।
বিশ পিস করে। বিশ পিসের দাম কত আসে?
জি বিশ পিস করে একটাতে আপনার আসে কত? দুইশো টাকা আসে।
দুশো টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
তারপর দেখাবো আপনারা হচ্ছে যে বেবি, এগুলো সবই বেবিদের। এই যে হেয়ার ক্লিপস আছে এগুলো, এই যে কাঠগোলাপ, কাঠগোলাপের টিপ টপ ভাই, একদম কম দামে পাচ্ছেন আমাদের এখানে।
ওরে ভাই, অসাধারণ কালেকশন ভাই, কাঠগোলাপ। আচ্ছা,
এই যে চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মানে চ্যালেঞ্জিং প্রাইস আপনারা দিবেন ভাই, মাত্র নব্বই টাকা পাতা,
হ্যাঁ পাতা মাত্র নব্বই টাকা, আট টাকার থেকেও কম পড়ে ভাই।
এত কম ভাই। আচ্ছা, তারপরে ভাই
এই যে এগুলো আছে মাত্র পাঁচ টাকা করে পিস পড়ে, পাঁচ টাকা, পাঁচ টাকা,
মাত্র পাঁচ টাকা করে পিস ভাই, মার্কেট সেরা চ্যালেঞ্জিং প্রাইস তো আপনারা দিচ্ছেন।
একদম একদম চ্যালেঞ্জিং ভাই,
আচ্ছা, মানে কথা আর কাজে তো মিল থাকবে মেহরাজ ভাই।
একদম কথার কাজে মিল থাকবে ভাই।
অনেকে তো বলে যে অনেকে ভিডিও দেখে কম দাম বলে, কিন্তু আসার পরে দাম বেশি নেই।
ভাই এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, বুঝছেন? চায়না প্রোডাক্টের মাল কম কখনো বাড়ে কখনো কমে।
আচ্ছা,
এখন অনেক সময় দেখা যাচ্ছে আপনার ভিডিওটা দুই তিন মাস আগে দেখে ভিডিওটা আপনার দেখে আসে যে ভাই বলে যে কি ভাই ভিডিওতে দেখলাম এত টাকা, এখন এত টাকা কেন? এগুলো ডলারের সাথে সাথে রেট উঠানামা করে, আপ ডাউন করে।
আপ ডাউন করে, তবে আপনারা যত কম পারেন মানে রাখার চেষ্টা করবেন।
জি আমরা যত কম পারি রাখার চেষ্টা করি।
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে নিতে গেলে কোন জায়গায় আসতে হবে একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের কাছে আসতে হলে আপনার হাজী সেলিম টাওয়ারের সামনে এক পাশে, বাংলাদেশ মনিহারি বণিক সমিতির নিচে, মনিহারি এন্টারপ্রাইজ।
ভাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনার রিসিভ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে
আর যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায়
আমরা ঢাকার বাইরে আপনাদের কন্ডিশনার মাল দিই এবং আপনার হোম ডেলিভারিও দিই চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় দেন। আচ্ছা ঠিক আছে। তো তারপরে ভাই,
তারপরে আমাদের এখানে আছে যে বকলিফ আছে, দেখেন
ওরে ভাই অসাধারণ কালেকশন ভাই,
অনেক সুন্দর সুন্দর বকলিফ, এই যে অনেক বড় দেখছেন
অনেক বড় ভাই। এগুলো পিস কত করে ভাই?
ভাই। আমরা সবগুলো আর রেট বলবো না, কারণ হ্যাঁ অনেক দোকানদার সমস্যা হতে পারে।
আচ্ছা সমস্যা হতে পারে।
আমরা সবগুলো রেট বলবো না, আমরা শুধু আজকে হ্যাঁ কম হতে পারে বেশি হতে পারে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখা যায় অনেক দোকান থেকে আপনাদের কমও হতে পারে আবার বেশি হতে পারে, যার জন্য সমস্যা। জি
আর যে যারা খুচরা নিতে চায়, ওই যে আমাদের কাছে দোকানদাররা আসি বলে যে ভাই আপনারা যে এখানে এক রেট বলছেন ওখানে আরেক রেট, আমাদের কাছে খুচরা কাস্টমার আসি বলে যে ভাই এটা অমুক টাকা দিয়ে বেচতেছে ওই জায়গায়, আপনারা এখানে এত বেশি চাচ্ছেন। ওইখানে আমরা আজকে বেশি প্রাইস বলবো না, আমরা শুধু আজকে হ্যাঁ আমরা শুধু আইডিয়া দিচ্ছি যে এত টাকা করে পড়তে পারে।
শুধু আইডিয়া দিচ্ছেন। আচ্ছা
এগুলো যেমন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে এগুলো পড়তে পারে আপনার, ঠিক আছে?
আচ্ছা,
একশো টাকা নিম্নে বিক্রি করতে পারবেন এগুলো।
এইগুলো হিউজ লাভ।
হ্যাঁ একদম হিউজ লাভ আপনার, ডাবল লাভ, তিন ডাবল লাভ।
তারপরে ভাই
এই যে কাঁকড়া গুলো আছে, যে এগুলো, এগুলো তো রেট বলা লাগে না। যারা নতুন দোকানদার তাদেরকে বলতেছি এগুলো মাত্র আপনার ত্রিশ টাকা করে পড়বে, ত্রিশ টাকা থেকে কম পড়বে, ত্রিশ টাকা থেকে কম পড়বে।
মাত্র ত্রিশ টাকা। আচ্ছা তারপরে ভাই
তারপরে যে হচ্ছে আপনার এই যে হিজাব পিন আছে, হিউজ পরিমাণ হিজাব পিন, পঁচিশ টাকা ছাব্বিশ টাকা করে এগুলো পিস পড়বে।
ওরে ভাই হিউজ পরিমাণ ভাই। আচ্ছা
এই যে একটা হিজাব পিন দেখেন আপনি, এগুলো দেখছেন অনেক সুন্দর কালেকশন, এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা নিম্নে বিক্রি করতে পারবে, পঞ্চাশ টাকা ষাট টাকা নিম্নে বিক্রি করতে পারবে, হিউজ লাভ।
অসাধারণ, পঞ্চাশ টাকা ষাট টাকা নিম্নে, মানে হিউজ লাভ।
হ্যাঁ ভাই, ডাবল লাভ এগুলা।
আচ্ছা মানে অল্প পুঁজির ব্যবসা যারা করবেন তারা কিন্তু এগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন
অল্প বিক্রি করতে। জি জি জি। তারপর যেগুলো আছে ওগুলো যে দেখেন ক্যাসে পাথর পজা অনেক মডেলের আছে,
ভাই। মানে কালেকশনের কোনো শেষ নাই ভাইয়ের দোকানে, মানে কত রকম কালেকশন দেখেন ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন,
কালেকশনের কোনো শেষ নেই। জি ভাই। তারপর যে এই যে দেখেন এই যে এইগুলো সবগুলো হিজাব পিন, শাড়ি পিন, ব্রুচ পিন সব।
সব হিজাব পিন।
জি
আচ্ছা আচ্ছা ভাই ওই বেস্ট লাইট দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ।
ব্যাকলাইট, হ্যাঁ ভাই ব্যাকলাইট আছে। যেমন এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাকলাইট দেখছেন, মাত্র চারশো টাকা ডজন, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা ডজন।
ওরে ভাই মাত্র চারশো টাকা ডজন। পিস কত করে ভাই?
পিস পড়ে আপনার কত, তিরিশ টাকা প্লাস।
মাত্র তিরিশ টাকা প্লাস। এগুলো তো দেখি ভাই একশো টাকা ষাট টাকা অনেক জায়গায় বিক্রি করে মানে।
জি ভাই, এই যে পঞ্চাশ টাকা একশো টাকা বেচতে পারবে। এটার মধ্যে এটার মধ্যে দুই তিন রকমের আছে, একটা আছে দেশি, ওটার দাম কম। অনেকে মনে করে যে ভাই ওই দোকানে এত টাকা বিক্রি করতেছে, আপনি না এত বেশি বিক্রি করতেছেন, কিন্তু আপনার মালামাল হ্যাঁ কোয়ালিটি আছে, এগুলো কিন্তু original China product।
আচ্ছা মানে কোয়ালিটি আছে, Original China product দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ
তারপরে ভাই কি দেখবো আমরা?
তারপরে আছে যে লাভের আইটেম, মাত্র একশো সত্তর টাকা কিনে,
মাত্র একশো সত্তর টাকা
মাত্র একশো সত্তর টাকা কিনে, এক টাকা থেকে কম পড়ে পার পিস একটা করে বিক্রি করলে এক হাজার টাকা, এক হাজার পিস, এক হাজার পিস,
এক হাজার পিস, মানে এক টাকারও কম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা পড়ে না, আরো কম পড়ে করতে গেলে।
আচ্ছা, তারপর
তারপর যেগুলো আছে চিপ টিফিন তিন টাকার থেকেও কম পড়ে, দশ টাকা বিক্রি, দশ টাকা বিক্রি।
তিন টাকা থেকে কম, দশ টাকা বিক্রি। তারপর
তারপর যে আলপিন আছে, এই যে আলপিন দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশি চলে, এগুলো রেট বলা লাগবে না,
এইগুলো তো বেশি চলে ভাই। আসলে এক দোকানে মানে কি নাই, যা দরকার এ টু জেড সব পাবেন।
সব পাবেন ভাই। এই যে এগুলো আছে, এই বক্স রিং।
বক্স পিন, এগুলো বক্স আকারে থাকবে ভাই। তারপর ভাই
তারপর আছে আপনাদের যে হিট কালেকশনে যে মেরুর আছে, মেরুর।
ওয়াও, মিরর, অসাধারণ খুব কালেকশন,
তারপরে যে আছে আপনার এই যে হিট কালেকশনে যে দেখেন, মাত্র বাইশ টাকা করে কিনে পড়ে, বাইশ টাকা, বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা পিস।
এই যে সুন্দর গুলো মাত্র বাইশ টাকা করে পিস। এটার মধ্যে প্রায় ছয় সাত টাকা এই আছে, কালার আছে।
আচ্ছা, ছয় সাতটা কালার আছে, মাত্র বাইশ টাকা পিস।
হ্যাঁ, ছয় সাত টাকা আছে। জি,
এগুলা মানে বাইরে কত, মানে কত বিক্রি করে?
বাইরে পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে বিক্রি করা যাবে এগুলো।
ষাট টাকা। আচ্ছা, তারপরে
তারপর যে বাচ্চাদের মুগলিফ আছে, এই যে দেখেন এক টাকা প্লাস আপনার কিনা পড়ে দুই টাকা।
এক টাকা কিনা দুই
হ্যাঁ হ্যাঁ, এক টাকা থেকে কম পড়ে, এক টাকা না, এক টাকা থেকে কম পড়ে।
পয়সা পরে।
হ্যাঁ, এক টাকা থেকে কম পড়ে।
আচ্ছা, তারপরে
তারপর যে আছে যে রিং কাঁকড়া, তারপর যে পজা কাঁকড়া, এই যে এগুলো আছে।
এগুলা ডর্জন ডর্জন আকারে বিক্রি করেন?
হম, ডজন ডজন আকারে ভাই, খুচরা হয় না।
আচ্ছা, ডর্জন ছাড়া হয় না।